সৌদি আরবে ছুটি সংক্রান্ত বড় ধরনের একটি পরিবর্তন এসেছে। ধরুন আপনি ছুটিতে দেশে গেছেন, তারপর ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, সৌদি আরবে ফেরত আসেননি, আসতে পারেননি, যে কোনো কারণে পারিবারিক চাপে হোক বা অন্য কোনো কাজে হোক আপনি আটকে গেছেন, সৌদি আরব থেকে ছুটিতে গেছেন, আসতে পারেন নাই। এক্ষেত্রে কিন্তু কিছুদিন আগে যে নিয়মটা ছিল সেইটা কিন্তু আপনার যখন একামার মেয়াদ শেষ হয়ে যাবে তারপর কিন্তু আপনি যে কোনো সময় সৌদি আরবে নতুন করে ভিসা নিয়ে আসতে পারতেন। তো এক্ষেত্রে অনেকটা পরিবর্তন এসেছে। তার আরো যদি আগে আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু একটা সময় ছিল যখন আপনার সৌদি আরব থেকে ছুটিতে দেশে যেতেন, যদি না আসতেন তাহলে কিন্তু 3 বছর 5 বছরের নিষেধাজ্ঞা ছিল। সেটা কিন্তু শিথিল করে বর্তমানে যে নিয়মটা চালু করেছিল সেটা হলো আপনার যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায় তারপর কিন্তু আপনি যে কোনো সময় আসতে পারতেন। এ বিষয়ে নতুন করে সৌদি আরবের সরকার বা জাওয়াজাত সিস্টেমে আরো নতুন একটি আপডেট এসেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি সৌদি আরব থেকে ছুটিতে দেশে যান এবং কোনো কারণে যদি আটকে যান, যদি না আসতে পারেন, যদি কোনো কারণে না আসেন, সেক্ষেত্রে সৌদি আরবের যে জাওয়াজাতের ওয়েবসাইট আছে সেইখান থেকে আপনার যত ধরনের তথ্য বা ইনফরমেশন ছিল সেগুলো পরবর্তী 6 মাসের ভিতরে ডিলিট করে দেওয়া হবে বা মুছে ফেলা হবে। অর্থাৎ আপনি সৌদি আরব থেকে ছুটিতে গেছেন, যে কোনো কারণে সৌদি আরবে আর আসেন নাই, পরবর্তীতে 6 মাস পরে জাওয়াজাত সিস্টেম থেকে অর্থাৎ সৌদি আরবের যে ইমিগ্রেশন সিস্টেম সেইখান থেকে আপনার যাবতীয় তথ্য মুছে ফেলবে। সেক্ষেত্রে আপনি যদি পরবর্তীতে আসতে চান, অর্থাৎ 6 মাস পরে যদি আপনি আসতে চান, তাহলে কিন্তু আপনি নতুন ভিসা নিয়ে নতুনভাবে সুন্দরভাবে সৌদি আরবে আসতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা নাই, কোনো জটিলতার সম্মুখীন হবেন না। তো এখানে বলা হয়েছে যে 6 মাস পরে যদি আপনি যত ধরনের তথ্য আছে সেগুলো মুছে ফেলা হবে, পরবর্তী 1 মাসের ভিতরে আপনার যাবতীয় ইনফরমেশন সবকিছু আপনার ডিলিট হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে পরবর্তীতে যে কোনো সময় নতুন ভিসা নিয়ে আসতে পারবেন। তো সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো, আপনি যদি ছুটিতে দেশে যান এবং যদি আপনি না এসে থাকেন তাহলে ঘাবড়ানোর কোনো কিছু নাই। আপনার নতুন ভিসা নিয়ে যে কোনো সময় আসতে পারবেন। মাত্র 6 মাস অপেক্ষা করবেন, 6 মাস পরে দেখবেন যে জাওয়াজাত সিস্টেম থেকে আপনার যত ধরনের বায়োডাটা ছিল, সৌদি আরবে এসেছিলেন, যে ধরনের আপনার যে ইনফরমেশন গুলো ছিল সবগুলো মুছে ফেলবে বা ডিলিট করে ফেলবে। তখন কিন্তু আপনি যখন নতুন করে আসবেন তখন আগের যে ডেটাগুলো আছে সেগুলো শো করবে না, কোনো জটিলতা ছাড়াই আপনি সৌদি আরবে নতুন ভিসা নিয়ে আসতে পারবেন যে কোনো সময়। তো এই জিনিসটা অবশ্যই আপনার জন্য, আমার জন্য অত্যন্ত ভালো নিউজ। কারণ আপনি এই যে ছুটিতে যাওয়ার পরে অনেকেই যে একটা প্যারাশানিতে থাকেন, অনেকেই যে জিনিসটা বুঝতে পারেন না, সেইটা কিন্তু এখন অবসান ঘটবে, যার ফলে আপনি নতুন করে যে কোনো সময় ভিসা নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা জানতেন না বিষয়টা, আশা করি এই ভিডিওটার মাধ্যমে জানতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আরো যারা জানে না বিষয়টা জানতে পারে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন।